জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা 2025-এ মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে যে সরস্বতী মায়ের বিদ্যাদেবী বাগদেবী যে আরাধনা, সমস্ত সারা পৃথিবীর সমস্ত স্টুডেন্ট বলুন বা সনাতন ধর্মের মানুষরা তাদের বাড়িতে কত সুন্দরভাবে এই সরস্বতী মায়ের বাগদেবীর বিদ্যাদেবীর পূজা অর্চনা করে থাকেন, সেটা আপনারা কিভাবে করবেন? 2025-এ 2 দিন পঞ্চমী পড়েছে, সেটা আপনারা কবে করবেন? 2 তারিখ ফেব্রুয়ারির রবিবার আপনি এই বাড়িতে পূজা করবেন না 3 তারিখ সোমবার পূজা করবেন? তাই আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে 2025-এর সঠিক পঞ্চমী তিথি কী, সরস্বতী পূজা আপনি কিভাবে করবেন বাড়িতে, বা আপনি ব্রাহ্মণ ছাড়াই কি কি নিয়ম মানলে আপনি নিজেও এই বাগদেবী সরস্বতী মায়ের আপনি বাড়িতে খুব নিষ্ঠা সহকারে পূজা করতে পারবেন ভক্তরা মাতাজিরা, এবং আপনারা কতক্ষণ উপবাস করবেন। এবং এই যে সরস্বতী পূজার আগে আমরা সেই প্রবাদ বাক্য ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে কেন কুল খায় না, বা সনাতন ধর্মী মানুষরা বিদ্যাদেবীকে কুল নিবেদন করে তারপর আমরা সেই কুল ফলটা গ্রহণ করি, সেই মাহাত্ম্যটা আজকে এই ভিডিওতে শ্রবণ করতে পারবেন। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলের 2025-এর সরস্বতী পূজার সঠিক সময়সূচি এবং আপনি যখন বাড়িতে পূজা করবেন কোন মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি সরস্বতী দেবীকে আহ্বান করবেন, যে আহ্বানের কারণে আপনার ঘরে সবসময় বিদ্যাদেবী সবসময় অবস্থান করবে ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মীয় বিষয় এবং ভগবান শ্রীকৃষ্ণের নিয়মকানুন এবং আমাদের 12 মাসে যে 13 পার্বণ হয় সেগুলো আপনি নিষ্ঠার সহিত ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে 2025-এ যে এই যে সরস্বতী মায়ের পূজা, সরস্বতী কে? এই যে বিদ্যার দেবী, হ্যাঁ, বাগদেবী, যেটা আমরা যখন ভাগবত পাঠ বলি তখন কিন্তু আমরা সেই বিদ্যা দেবী আমরা স্তব স্তুতি বলি। নমং এই আপনার বিদ্যাদেবীর যে আপনার মন্ত্র আছে সেই মন্ত্রটা আমরা বলি। কেন বলি? যে আমাদের এই জীবের মধ্যেই যে আমরা কথা বলি সেই শক্তিটা যাতে আমরা সঞ্চয় করতে পারি ভক্তরা মাতাজিরা। তা আসলে আমরা শাস্ত্র অধ্যয়ন করে কি জানতে পারলাম? যে বিদ্যাদেবী সরস্বতী দেবী হলো আমাদের ভগবান বিষ্ণুর পত্নী। ভগবান বিষ্ণুর কিন্তু তিনজন পত্নী, মহালক্ষ্মী, গঙ্গা দেবী আর এই সরস্বতী দেবী। তাই যেহেতু আমাদের ভগবান বিষ্ণুর পত্নী, তাই আমরা এই সরস্বতী মাতাকে আমাদের রাধা রানীর মতোই আমরা কিন্তু তাকে পূজা অর্চনা বাড়িতে করতে পারি ভক্তরা মাতাজিরা। এটা শাস্ত্র থেকে আমরা পেয়েছি। আর আপনি 2025-এ সঠিক তিথি কি, আজকে এটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা, যে দুই দিনেই আপনার তিথি পড়েছে, বাড়িতে আপনি কখন করবেন এই ইয়েটা, যে এই সরস্বতী দেবী আগমন হয়েছিল মাঘ মাসের পঞ্চমী, শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে। আর এবারও পড়েছে কিন্তু মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি হলো আপনার শুরু হচ্ছে পঞ্চমী তিথি 2রা ফেব্রুয়ারি রবিবার 2025, সময় শুরু হবে দুপুর 12টা 14 মিনিটে ভক্তরা মাতাজিরা। আর থাকবে 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত, প্রায় 10টা পর্যন্ত সোমবার তিথি থাকবে। তাই যেহেতু রবিবার তিথি শুরু হচ্ছে 12টার পরে, অপরাহ্নের পরে, আমরা শাস্ত্রে কি পেয়েছি যে অপরাহ্নের পরে যে তিথি শুরু হয় সেই তিথিতে পূজা না করাই ভালো। কেউ চাইলে করতে পারেন, কিন্তু সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই আপনারা রবিবার সারা দিন রাত তিথি থাকবে, কিন্তু আপনি সোমবার সকাল 9টা 59 মানে প্রায় 10টা পর্যন্ত তিথি থাকবে, তখনই আপনি পূজা করলে প্রকৃতপক্ষে বাড়িতে বা স্কুলে বিভিন্ন বিদ্যাদেবীর আরাধনা যে পূজা করবেন সমস্ত স্টুডেন্টস ছাত্ররা বা বিভিন্ন সমাজের মানুষরা, আপনারা চেষ্টা করবেন সঠিক তিথিতে। অপরাহ্নে যেহেতু রবিবারে শুরু হচ্ছে, রবিবারে পূজা না করাই শ্রেয়। আপনারা সোমবারে পূজা করুন, কারণ সকাল সকাল আপনি সময়টা পেয়ে যাবেন। ঘুম থেকে উঠেই আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে পারেন, পবিত্র গঙ্গা যমুনা জলাশয়, সেখানে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর প্রথমে সেবা করতে হবে আপনাকে। দেখুন, আমরা যে কোনো দেবদেবীর পূজা অর্চনা যখন করব, অবশ্যই বাড়িতে আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর পূজা অর্চনা করে নেব। সেখান থেকে প্রসাদ আপনি নিয়ে তারপরে আপনি অন্যান্য দেবদেবীর পূজা বাড়িতে অবশ্যই করতে পারবেন। এবার অনেকে আমাদেরকে বলে থাকে যে যারা কৃষ্ণ ভক্ত হয় বা যারা ইস্কনের সাথে যুক্ত আছে তারা নাকি দেবদেবীর পূজা পছন্দ করে না বা করে না ব্যক্তিগতভাবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলছি সনাতন ধর্মের প্রচারক হয়ে, আমরা দেবদেবীকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা করি এবং বিভিন্ন ধরনের পূজাও বাড়িতে করি। সেগুলো করতে হয়, কারণ কি, আমরা যাই কিছু করি সমস্ত কিছুই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করা হয়। তাই আমরা শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানী যেমন পূজা করব, আমরা বাগদেবী সরস্বতী পূজা আমরা আগামী সোমবার ৩রা ফেব্রুয়ারি 9টা ৫৯ মিনিটের মধ্যে ২০২৫-এ আমরা বাড়িতে করব। এবার আপনি বাড়িতে পূজাটা কিভাবে করবেন দেখুন, আজকের দিনে আপনি যদি শুদ্ধ ব্রাহ্মণ খুঁজতে চান, পাওয়া কিন্তু কঠিন হবে আপনার। তাহলে আপনি কিভাবে পূজাটা করবেন? শাস্ত্রে আছে যে আপনি নিজেই কিন্তু পূজা করতে পারবেন যদি শুদ্ধভাবে আপনার কৃষ্ণ ভক্ত হন। ভক্তার মাতাজিরা, আপনাকে কোথাও যেতে হবে না পূজা করার জন্য। পূজাটা এই পদ্ধতিতে করবেন আপনি যে সরস্বতী মায়ের কিছু স্তব স্তুতি আপনার মন্ত্র আছে, সেগুলো উচ্চারণ করে আপনি করবেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো বা আমার স্ক্রিনে আপনার ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিক পদ্ধতি আপনাদেরকে বলে দিতে পারবো। তাই প্রথমে বলবেন সরস্বতীর প্রণাম মন্ত্র। আর তার আগে বলে নিচ্ছি যে আপনি বাড়িতে কিভাবে পূজাটা করবেন। saraswati devi ke বাড়ি থেকে মৃত্তিকা যে মূর্তি আছে সেটা কিনে এনে সুন্দর করে একটা সাদা বা হলুদ কাপড়ের বস্ত্রের মধ্যে তাকে বসাবেন। বসিয়ে ঘট নেবেন, ঘটের মধ্যে আমপল্ল দেবেন, আমপল্ল দিয়ে সেখানে একটা নারকেল দেবেন, তারপর পঞ্চ ফল রাখবেন, বিভিন্ন ধরনের মিষ্টি বা অন্যান্য ফল দিয়ে আপনি ভোগ নিবেদন করবেন। তারপরে আপনার কালি দোয়াত এসব রাখবেন, বা যে ক্লাসে লেখাপড়া করছেন বা অনেকে আছে বাদ্যযন্ত্রের সাথেও আপনার জড়িত আছে, সেই সমস্ত যন্ত্র বা বই পুস্তক পেন কলম এগুলো কাছে রেখে সব কিছুকে দুব্বা বেলপাতা ধান এসব দিয়ে, পান, তারপরে সুপারি, মিষ্টি দই এসব আনুষঙ্গিক পূজার যেগুলো লাগে সেগুলো আপনারা সংগ্রহ করে বিভিন্ন ধরনের ফুল আপনারা সরস্বতী মায়ের চরণে দেবেন, দিয়ে আপনি পূজা করবেন। পূজার সময় আপনি কি বলবেন? প্রথমে আপনি দেবীর প্রণাম মন্ত্র বলতে হবে ভক্তরা মাতাজিরা। তার আগে একটা কথা বলে নিচ্ছি, কেউ চাইলে আপনারা দুপুর 12টা পর্যন্ত কিন্তু উপবাস করতে পারেন, তারপরে পঞ্চশস্য আহার করে নিরামিষ প্রসাদ গ্রহণ করতে পারেন। এবার প্রথমেই বলবেন যে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাও আমি বলে দিচ্ছি যে ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এই মন্ত্রটা হলো সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। তারপরে বলবেন ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এগুলো কিন্তু ব্রাহ্মণরা বলে, তাই আপনি নিজেও কিন্তু বাড়িতে ব্রাহ্মণের কাজ হিসেবে পূজা করতে পারেন, কোনো ভক্তর মাতাজি নেই। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি যে কলিযুগে আমরা জন্মসূত্রে সবাই শূদ্র, এবার আমরা যেমন কর্ম করব তেমন ফল পাবো। তাই আপনি জন্মসূত্রে জন শূদ্র, আমরা এই যুগে আর কেউ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নেই, সবাই শূদ্র। মহাপ্রভু সেটাই বলে গেছেন যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তাই আমরা জন্মসূত্রে যখন শূদ্র, তা আমার কর্ম অনুপাতে আমি ব্রাহ্মণ হতে পারি, ক্ষত্রিয় হতে পারি, বৈশ্য হতে পারি, শূদ্র হতে পারি। তাই আপনি সরস্বতী পূজা 2025-এ ইচ্ছা করলে এই মন্ত্রের মাধ্যমে নিজে পবিত্র হয়ে সবার প্রথম ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্যে পূজা অর্চনা করে আপনি অবশ্যই বাড়িতে পূজা করতে পারেন ভক্ত মাতাজি। তারপর সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি প্রদান প্রণাম মন্ত্র। যখন আমাদের এই ছোট ছোট শিশুরা যারা লেখাপড়া করেন তারা অবশ্যই অঞ্জলি নেওয়ার জন্য খুব ব্যস্ত হন। তা আপনারা কী করবেন, হলুদ বা সাদা পাঞ্জাবি পাজামা বা আমাদের ছোট বোনেরা বা মায়েরা আপনারা হলুদ বা সাদা লাল পাড়ের শাড়ি পরে আপনারা আপনারা দেবী পুষ্পাঞ্জলি নেবেন। পুষ্পাঞ্জলি নেওয়ার সময় আপনারা কি বলবেন যে নম ভদ্রকালো নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এটা বলে, এটা হলো পুষ্পাঞ্জলি মন্ত্র। তিনবার বলবেন এই মন্ত্রটা, তিনবার বলে আপনারা সরস্বতীর চরণে দেবেন এবং খুব বিনম্রভাবে আরাধনা করবেন সরস্বতী মায়ের, যে আমি যেন, যারা লেখাপড়া করেন, যে আমি যেন লেখাপড়ায় মনোনিবেশ থাকে, লেখাপড়া শিখে দেশের, জাতির এবং ভগবানের সেবায় ব্রতী হতে পারি, তুমি আমাকে কৃপা করো। কারণ কি, বিষ্ণুর প্রতি, ভগবানের প্রতি, আমাদের মহালক্ষ্মী যেরকম, গঙ্গা যেরকম, সরস্বতী মাও সেরকম। তাই ভগবানের পত্নী যদি আপনার প্রতি সুপ্রসন্ন হয়, যেমন আমরা শাস্ত্রে পেয়েছিলাম যে রাধারানীর যদি কৃপা আমরা সংগ্রহ করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অতি সহজে করা যায়। তাই আপনার সরস্বতী বাগদেবীর আরাধনা যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন, তাহলে দেখবেন বিষ্ণু, ভগবান বিষ্ণুর আপনারা কৃপা খুব সহজেই সঞ্চয় করতে পারবেন। তো এবার আসি যে সরস্বতী পূজার আগে কেন কুল খায় না, যেটা প্রবাদ বাক্য। তো একসময় শ্রীল ব্যাসদেব ভগবান শ্রীকৃষ্ণের যে সপ্তাবেশ অবতার, তিনি ধ্যানে বসেছিলেন বাগদেবী এই সরস্বতীর আরাধনায়। কারণ সরস্বতী যদি কাউকে বর না করে, সে লিখতেও পারবে না, পড়তেও পারবে না, কথাবার্তাও বলতেও পারবে না। তাই শ্রীল ব্যাসদেব যখন আরাধনায় বসলেন, তখন সরস্বতী তার আরাধনায় এসছেন। এসে কি করলেন, শ্রীল ব্যাসদেবকে বলে গেলেন, জিজ্ঞাসা করেছিলেন শ্রীল ব্যাসদেব যে দেবী, আমি কবে বুঝতে পারবো যে আমার আরাধনায় আপনি সন্তুষ্ট হয়েছেন? তখন সরস্বতী মা কি করলেন, একটা শ্রীল ব্যাসদেব যেখানে বসেছিলেন ধ্যানে, তার পাশে একটা কুল গাছ স্থাপন করে গেলেন। বললেন যে এই কুল গাছে কুল ধরে, যেই পরিপক্ক হয়ে আপনার মাথায় পড়বে, তখনই বুঝতে পারবেন যে আপনার ধ্যান সম্পূর্ণ হয়েছে এবং আমি আপনার প্রতি সুপ্রসন্ন হয়েছে। তখন এরকম দীর্ঘদিন শ্রীল ব্যাসদেব ধ্যান অবস্থায় ছিল। যখন দেখলো তার মাথার উপরে একটা কুল পড়েছে পরিপক্ক, তো সেই কুল গ্রহণ করে শ্রীল ব্যাসদেব সে বিভিন্ন এই শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলো ভক্তরা মাতাজিরা, যেটা আমরা শাস্ত্রে পেয়েছি একটা পৌরাণিক কাহিনীতে। তাই আপনারা এইভাবেই এইসব নিয়মে আপনারা বাড়িতে সরস্বতী পূজা 2025-এ অবশ্যই আপনারা 3 তারিখ করবেন, সোমবার 9:59 পর্যন্ত আপনার তিথি থাকবে। ভক্তরা মাতাজিরা সবাই সুন্দর বস্ত্র হলুদ বা সাদা পরবেন, বাগদেবী আরাধনা করবেন সুষ্ঠুভাবে। সবাই সমাজে এই সরস্বতী পূজার আনন্দ আমেজে ভালোভাবে দিন কাটুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এই মন্ত্র বলে আপনার সরস্বতী মাতাকে অবশ্যই সুন্দরভাবে প্রণাম করবেন। সরস্বতী দেবীর আরেকটা প্রণাম মন্ত্র আছে, ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটাও আপনারা সরস্বতী পূজার সময় অবশ্যই প্রণামের সময় বলবেন। সরস্বতী দেবীর এবার পুষ্পাঞ্জলি, যে সমস্ত ছাত্র স্টুডেন্ট বাড়িতে আপনারা পুষ্পাঞ্জলি বা স্কুলে দেবেন তখন এই মন্ত্র বলবেন, নম ভদ্রকালো নম নিত্য সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটা আপনারা তিনবার বলে সরস্বতী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবেন, তাহলে আপনার বিদ্যা বুদ্ধি এবং আপনার যে বাগদেবীর উদ্দেশ্যে পূজা করবেন সেটা সুন্দরভাবে সুসম্পন্ন হবে ভক্তরা মাতাজিরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।